অনুভূতিকে আহত করে কিংবা অতিরিক্ত প্রশংসা জাতীয় এমন কিছু কথা রয়েছে যেগুলো শিশুকে কখনোই বাবা মার বলা উচিত নয়। যুক্তরাষ্ট্রের বার্নার্ড সেন্টার ফর টডলার ডেভেলপমেন্টের পরিচালক এবং how to toddler thrive বইয়ের লেখক তোবাহ ক্লেইনের পরামর্শ অনুযায়ী জেনে নিন কোন ১০টি কথা শিশু সন্তানকে কখনোই অভিভাবকদের বলা উচিত নয়। এটা এভাবে নয়, এভাবে করতে হয়। নতুন কিছু কাজ শেখার ক্ষেত্রে শিশু কয়েকবার ব্যর্থ হবেই, কিন্তু আপনি যদি শুরু থেকেই তাদের ব্যর্থতার মধ্যে বারবার নিজের নির্দেশনা দিতে থাকেন, তাহলে তাদের অনুভূতি হবে তারা কাজটি কোনোভাবেই সক্ষম হবে না। ক্লেন বলেন, এটা শিশুকে একটা স্পষ্ট বার্তা দেয় যে আমি এটা করতে পারবো না, শুধুমাত্র বড়রাই জানে এটা কিভাবে করতে হবে, যা আসলে শিশুর আস্থা বৃদ্ধির বিরুদ্ধে কাজ করে। দিনে দিনে বোকা হয়ে যাচ্ছ। হতে পারে শিশু কাউকে সালাম বা শুভেচ্ছা জানায়নি, কিন্তু তাই বলে তাকে সামনাসামনি দিনে দিনে বোকা হয়ে যাচ্ছ বলে বকা দিলে তা শিশুকে বিব্রতকর ও অস্বস্তিকর অবস্থায় ফেলবে, কারণ এটা তার জন্য একটা নতুন পরিস্থিতি। বকাঝকা না করে আবেগের লেভেল উন্নয়নে বুঝিয়ে তাকে সাহায্য করুন। তুমি খুব লাজুক। সাময়িক কোনো কিছুর উপর ভিত্তি করে ব্যক্তিত্বের লেভেল বলাটা সহায়ক নয়। ক্লেন বলেন, স্বভাবগতভাবে শিশু লাজুক প্রকৃতির হোক বা না হোক, এ কথায় ওই মুহূর্তটায় শিশুটার অস্বস্তি বোধ হতে পারে, যা শিশুর অনুভূতিতে বিরূপ প্রভাব ফেলে। কান্নার মতো তো কিছু হয়নি। শিশু যখন মন খারাপ করে কোনো কিছু নিয়ে কান্না করে কিংবা তুচ্ছ কারণে কান্না করে বা আপাত দৃষ্টিতে কোনো কান্নার কারণই নেই বলে মনে হয়, কান্না থামাতে বলাটা শিশুকে বিব্রত করে। ক্লেইন বলেন, শিশু যখন কান্না করে তখন ধমক নয়, বরং তারা সহানুভূতির প্রত্যাশা করে। বড় ছেলেরা কাঁদে নাকি? শিশু বয়সে পা দেওয়ার আগে ছেলে শিশুদের প্রায় বলা হয়ে থাকে বড় ছেলেরা কাঁদে নাকি, যা কঠিনভাবে তাদের আবেগকে দমন করার নির্দেশনা দেয়। এই বাক্য তাদেরকে এমন বার্তা পৌঁছে দেয় যে বড় ছেলে শিশুদের আবেগের কোনো মূল্যই নেই, তারা আবেগ অনুভূতি শূন্য হয়। দেখো তুমি কত সুন্দর, তুমি খুবই সুন্দর, দেখো তুমি কত সুন্দর। এই বাক্যগুলো শোনার মাধ্যমে মেয়ে শিশুরা ছোটবেলা থেকেই ভাবতে শেখে পৃথিবী তাদের কাছ থেকে কেমন থাকাটা আশা করে। ফলে তারা কেবলমাত্র নিজেদের সৌন্দর্যের প্রতি বেশি নজর দিতে শুরু করে। এটা সুন্দর নয়, তোমার সাথে একদমই মানায় না।
মেয়ে শিশুদের পোশাকের ক্ষেত্রে এ ধরনের মন্তব্য করা একদমই উচিত নয়। এটা তোমার সঙ্গে একদমই মানায় না, এটা কেন পরছ? এর ফলে মেয়ে শিশুরা শিশুকাল হতেই ভাবতে শেখে তাদের একটা নির্দিষ্টভাবেই থাকতে হবে এবং সৌন্দর্য মান বিবেচনায় একটা নির্দিষ্ট পথেই থাকতে হয়। তুমি এটা খাবে? এটা খেলে তো মোটা হয়ে যাবে। ক্লেন বলেন, এ কথাটি বেশিরভাগ ক্ষেত্রে লিঙ্গভিত্তিক হয়, বিশেষত মেয়ে শিশুদের বেশি বলা হয়ে থাকে, কিন্তু এটা সব বয়সের শিশুদেরই বলা হয়ে থাকে। তিনি আরও জানান, বিশেষ করে আমাদের সমাজে মেয়েদের শারীরিক গঠনের ক্ষেত্রে এই ধরনের অনেক বার্তা দেওয়া হয়ে থাকে। বাবা মাকে তাদের নিজেদের খাদ্যাভ্যাস এবং শরীরের গঠন কি বলে সেটাও দেখা উচিত। শিশুরা যখন চর্বি ও ওজন নিয়ে অভিভাবকের উদ্বিগ্নতার কথা শোনে, তখন তারা বিষয়টি নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়ে। তুমি খুব স্মার্ট, তুমি খুব স্মার্ট এই জাতীয় প্রশংসা শিশুকে কোনো কিছু করতে উৎসাহিত করে না, বরং তাদের কোনো কিছু শেখা থেকে বিরত রাখে, কারণ তারা মনে করে আমি খুব স্মার্ট এবং আমি সব কিছুই জানি। আমি তোমার উপর খুব বিরক্ত। একটি শিশু যদি জানে সে ভুল করেছে, তাহলে তাকে অপরাধ বোধে ভোগানোর কোনো দরকার নেই। ক্লেন বলেন, একটি শিশু যদি ইতিমধ্যে জেনে যায় যে সে ভুল করেছে বা এর জন্য মনে কষ্ট পেতে থাকে, তার সঙ্গে নতুন করে তাকে লজ্জায় ফেললে শিশুর মানসিকভাবে ভেঙে পড়ে। এর পরিবর্তে সন্তানের সঙ্গে কি ঘটেছে বা কেন কিছু ঘটেছে অভিভাবক হিসেবে তা প্রথমে বোঝার চেষ্টা করুন এবং তারপর তাকে বোঝান এরকম যেন আর না ঘটে, আর অবস্থার উন্নতিতে তাকে সহায়তা করুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি আপনার সন্তানকে সুষ্ঠুভাবে বেড়ে ওঠার ক্ষেত্রে কতটুকু সহায়ক হবে কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আর তাছাড়া আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।